Hello students, Dhaka University ইউনিটের কোন চারটা দাগানো হবে এই বিষয়ে লাস্ট যে ভিডিওটা দেওয়া হয়েছিল সেখানে একটা তোমার হচ্ছে মিসকনসেপ্ট আছে যে তোমার হচ্ছে অ্যাকচুয়ালি বায়োলজি দাগালে বেশি দূর যাবে নাকি ম্যাথ দাগালে। তো বিষয়টা কি যে তুমি হচ্ছে যদি একটু প্রসপেক্টাসটা দেখো বা বিজ্ঞপ্তিটা দেখো, তো সেখানে অ্যাকচুয়ালি উল্লেখ করা আছে যে কোন সাবজেক্টটা পাওয়ার জন্য তোমাকে কোন বিষয়গুলো দাগাইতে হবে বা কোন বিষয়ে কত মার্ক পাইতে হবে। তো লাস্ট ইয়ার্স তোমার হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে শেষ মানে তোমার হচ্ছে তেইশ চব্বিশ সেশনে মেরিট, নর্মাল মেরিট অনুযায়ী যে মেরিটটা পেয়েছিল সেটা হচ্ছে পাঁচ হাজার চারশো পঁয়ষট্টি। এটা হচ্ছে তোমার সাবজেক্টটা ছিল হচ্ছে leather engineering, leather product engineering. তো এই সাবজেক্টটা পাওয়ার জন্য অ্যাকচুয়ালি তোমার হচ্ছে কেমিস্ট্রিতে একটা নির্দিষ্ট মার্ক লাগে আর ম্যাথে নির্দিষ্ট মার্ক লাগে। এটার জন্য তোমার বায়োলজি অ্যান্সার না করলেও চলে। তো বিষয়টা হচ্ছে যে তোমার হচ্ছে বায়োলজি দাগালে বেশি দূর সিরিয়াল যাবে নাকি ম্যাথ দাগালে বেশি দূর সিরিয়াল তুমি হচ্ছে দূর থেকে সাবজেক্ট পাবা, এইটা আসলে খুব একটা বড় ইস্যু না। মেইনলি তুমি হচ্ছে ফোর্থ সাবজেক্টের পরিবর্তে সেই সাবজেক্টেই দাগাবা যেটার ফলে তোমার হচ্ছে সিরিয়াল ইমপ্রুভ করবে। এখন ধরো তুমি চিন্তা করলা যে তুমি চারটা মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগায় তোমার সিরিয়াল আসলো ধরো ছয় হাজার, এবং তুমি যেহেতু চারটা সাবজেক্টই দাগাইছো তুমি এক্সপেক্ট করতেছো যে তুমি সাবজেক্ট পাবা। আর আরেকজন কি করছে, আরেকজন ধরো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে ভালো ছিল, সঙ্গে তোমার হচ্ছে ইংলিশ দাগায় দিচ্ছে এবং তার নাম্বার অনুযায়ী সিরিয়াল চলে আসছে হচ্ছে ধরো চার হাজার দুইশো। সে অবভিয়াসলি সাবজেক্ট পাবে এবং সে তোমার হচ্ছে তোমার থেকে তুমি যদি সাবজেক্ট পেয়েও থাকো তোমার থেকে বেটার সাবজেক্ট পাবে, ঠিক আছে? তো এখানে মেইন বিষয়টা তোমার হচ্ছে সিরিয়ালের মেইন বিষয়টা অ্যাকচুয়ালি কোনটা দাগাচ্ছ এটার উপর ডিপেন্ড করবে কোন টাইপের সাবজেক্ট তুমি চাও। তুমি যদি ধরো যে কোনো সাবজেক্ট হইলেই অসুবিধা নাই, তাহলে তুমি চারটা দাগাও, physics, chemistry, math, biology. But তুমি যদি মনে করো যে আমার আমার যে পছন্দের যে বিষয়গুলো আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের সেই রিলেটেড আমি সাবজেক্ট চাই, তাহলে তুমি হচ্ছে তোমার এর সাথে ইংলিশ দাগাইতে পারো সিরিয়াল ইমপ্রুভ করার জন্য। তুমি যদি মনে করো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি দাগাবো এবং তুমি এই রিলেটেডই সাবজেক্ট চাও, তাহলে সেই ক্ষেত্রে তুমি হচ্ছে এর সাথে তুমি বাংলা বা ইংলিশ দাগাইতে পারো, তাহলে তুমি বায়োলজিক্যাল সাবজেক্ট আর এই রিলেটেড ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তোমার হচ্ছে বায়োলজি রিলেটেড সাবজেক্টগুলো পাবা। তো মেইন কথা হচ্ছে তোমার চয়েসের, যাদের একটা সাবজেক্ট হইলেই হইলো এবং যাদের চারটা সাবজেক্টই দখল ভালো তারা চারটাই দাগাবা। আর যাদের ক্ষেত্রে কোনোটাই দুর্বলতা আছে বেশি তারা ওই ফোর্থ সাবজেক্টের পরিবর্তে তোমার হচ্ছে বাংলা বা ইংলিশ দাগাইলে তোমার হচ্ছে সিরিয়ালটা ইমপ্রুভ হবে, সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি বাড়বে।